নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা একটি গল্প, পুরস্কার লাভ। তোমাকে এক জায়গায় সভাপতি হতে হবে আজ। অনুকূল এসে ধরে বসল। সভাপতিত্ব করতে হবে। রক্ষে করো ভাই, বললাম আমি। সভা টভায় যাওয়া আমার পোষায় না, বক্তৃতা টক্তৃতা আসে না একদম। সভাস্থলে আমি শিবরাম নই, গবারাম। নিজের নাম পর্যন্ত ভুলে যাই, কোনো শোভাই নেই সেখানে আমার। তবে হ্যাঁ, যদি আমার বলদ শক্তি থাকতো তাহলে না হয়। চলৎ শক্তি থাকলেই হবে। বাধা দিয়ে সে বলল, তোমাকে কিছু তো বলতে কইতে হচ্ছে না, পুরস্কার বিতরণের সভা যে, ছোট ছোট বাচ্চাদের আবার। বসে বসে তুমি শুধু পুরস্কার বিলোবে, ব্যাস। কচি কাঁচারা কারো বক্তৃতা ফক্তৃতা বোঝেও না, শুনতেও চায় না। কিসের পুরস্কার? আমি জিজ্ঞেস করি। বিশদ করে বলো দেখি, পরিষ্কারভাবে আমি জানতে চাই। চকলেট, লজেন্স, বিস্কুট, টফি এইসবের। এছাড়া আবার কি? ছোট ছোট বাচ্চাদের লোকে আবার কি দেয়? আর যে এসব বিলোবে সে কি পুরস্কার পাবে? যা সরাতে পারো, ওই বিস্কুট, টফি, চকলেটের থলের থেকে যা পাচার করতে পারো ফাঁকতালে। অনুকূল জানায়, তোমার হাতেই তো সব হে, খালি হাত সাফাইয়ের কাজ বই তো না। হ্যাঁ, এমন হলে সভাপতিগিরির ঝক্কি নেওয়া যায় বটে। কাজটা লোভজনক আর লাভজনক, সন্দেহ কি? ভেবে দেখলে আমি যেমন চক্রবর্তীতে, তেমনই চকোলেটেও। চকার নিয়ে দুইয়ের গোড়াতেই আমি চমৎকার রূপে বিরাজিত। চকচকে জিনিসকে সর্বদাই আমার অগ্রবর্তী করে রেখেছি, তাকে এড়িয়ে যাওয়া আমার অসম্ভব। কিন্তু হাত সাফাই করতে পারলে তো। আমি কিন্তু জাদু সম্রাট পিসি সরকার নই। অতগুলি জাদুমণির চোখের ওপর তাদের মুখের গ্রাস নিজের পেটে পাচার করতে পারবো? আর তা করতে হলে হাতের যে কারিগরি লাগে তা কি আমার মুঠোর মধ্যে আছে? সরাতে গিয়ে যদি ধরা পড়ে যাই হাতে নাতে? যাক, গালে যদি নাও দিতে পারি, চকোলেটের নাগালে থাকতেও আরাম, নেড়ে চেড়েও সুখ। এই ভেবে আমি রাজি হয়ে গেলাম। কেমন মিষ্টি কাজ নিয়ে এসেছি তোমার জন্যে বলো তো, বলল অনুকূল। তুমি তো চিরকাল আমায় শত্রু বলেই জ্ঞান করো, ভাবো যে আমি খালি তোমাকে ফাঁসাতেই আছি, ঘোরতর বিপদে ফেলার তালেই রয়েছি নাকি। ভালো, এবার তোমার সে অমূলক সন্দেহ দূর হলো তো?
ওর কথায় আমি সলজ্জ হই। সত্যি বলতে অনুকূলকে কোনোদিনই আমি অনুকূল চক্ষে দেখিনি। সন্দেহের বশে বরাবরই ওকে আমার প্রতিকূল বলে বোধ করেছি। এ পর্যন্ত ওদের বাড়ির কোনো খাওয়া দাওয়ায় ও আমায় ডাকেনি, কদাচ না। ভোজ টোজের উড়ো খবরে যদি কখনো গায়ে পড়ে বাড়ি বয়ে খেতে গেছি, ওর দরজার ভোজপুরি আমায় ঠেকিয়েছে, পুরীর ভোজে পাত পেতে বসতে দেয়নি। সেই হিসেবে তার আজকের এই নেমন্তন্ন যদিও পরমস্পদী, যদিও একে ভোজনের না বলে ভোজবাজির বললেই ঠিক হয়, তাহলেও এই কথাও বলতে হবে, এতদিনে এই যা ওর একটু আনুকূল্য দেখলাম। আচ্ছা, তুমি তৈরি হয়ে নাও, বলে ও চলে গেল। ফিরে এলো এক হাত দাড়ি গোঁফ নিয়ে তার দুহাতে। কার গোঁফ দাড়ি কে জানে, ওর নিজের যে না তা আমি দিব্যি গেলে বলতে পারি। ওর দাড়ি ফাড়ি কস্মিনকালেও আমি দেখিনি। তার উপরে কাঁধে করে নিয়ে এলো এক আলখাল্লা। এ কার দাড়ি গোঁফ হাতিয়ে আনলে হে? আমি তো হতবাক। ওহো, বলতে ভুলে গেছি তোমায়, যার সভাপতি হবার কথা ছিল তিনি হচ্ছেন এক রায়বাহাদুর, আমাদের পাড়ার পৌর প্রতিনিধি। ভদ্রলোকের হঠাৎ আজ সকালে অসুখ করেছে বলেই তোমায় নিয়ে যাওয়া হচ্ছে তার জায়গায়, বুঝেছ? তা যেন বুঝলাম, কিন্তু তোমার ঘাড়েই আলখাল্লার বোঝা কেন? সেই রায়বাহাদুর, তারই বোঝা, তিনিই আলখাল্লা পরেন, তার ওপরে তার দাড়ি গোঁফেরও বাহার আছে। সভায় তোমায় সেই রায়বাহাদুর হয়ে যেতে হবে কি না? ও, তাই বুঝি ভদ্রলোক দয়া করে তার আলখাল্লার গোঁফদাড়ি আমায় ধার দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন তোমার হাতে। কিন্তু বলতে কি, ব্যাপারটা আরো বেশি আমি অবাক হই। সত্যযুগে দধিচের মতো মানুষ নিজের অস্থি প্রভৃতি দিয়েছিলেন বলে শুনেছি, কিন্তু এই ঘোর কলিতে কেউ যে তার পেয়ারের দাড়ি গোঁফ, গোঁফদাড়ির পেয়ার স্বেচ্ছায় হাতছাড়া করতে পারে, এমন কথা ভাবাও যায় না। লোকটি তো খুব সদাশয়। আহা হা, তার কেন গা, ভাড়া করে আনলাম হে বাজার থেকে, থিয়েটারওয়ালাদের কাছ থেকে, তোমার রায়বাহাদুর সাজার জন্যেই যে। আমার কথায় সেও কম অবাক হয় না। নিজের গোঁফদাড়ি কি কেউ কখনো কাউকে ধার দেয় না দিতে পারে? আমি তো সেই কথাই বলি, কিন্তু বললে কি হবে, রায়বাহাদুর সাজাটা আমার পক্ষে সত্যি একটা সাজা বলে মনে হতে থাকে। আবার সেই অমূলক সন্দেহটা জাগরুক হয় আমার। অনুকূল কি সত্যই আমার প্রতি অনুকূল? সত্যিই কি সে প্রকৃত বন্ধু আমার?
ঘোরতর সংশয় জাগে মনে, মনে হয় এতদিনেও আমি ওর কুল পাইনি, অনুমাত্র না, পৌঁছতে পারিনি ওর কিনারায়, অকলেই হাবুডুবু খাচ্ছি এখনো। দেখো, আলখাল্লাটা আমি পরতে পারি কষ্টে সৃষ্টে কোনো রকমে, হয়তো ওটা আমাকে মানাবেও, কিন্তু কিন্তু ভাই বলতে আমি একটু কিন্তু কিন্তু হই, কিন্তু গোঁফ দাড়ি আমি লাগাতে পারবো না। তার কারণ বলে তার কারণটাও আমি ব্যক্ত করি। তোমার ওই লম্বা দাড়ি গোঁফ, ওই সামলাতে যদি ব্যস্ত থাকবো তাহলে আমি অন্যদিকে মন দেবো কখন? স্বাভাবিকভাবে গজানো না হলে, নিজস্ব না হলে সে দাড়ি গোঁফ ভারী এক গঞ্জনা, খালি খালি খুলে পড়ে। আমি যদি এক হাতে দাড়ি আরেক হাতে আমার গোঁফ ধরেই থাকলাম, তাহলে পুরস্কার বিলোবই বা কোন হাতে, আর নিজেকে পুরস্কৃত করবই বা কোন ফাঁকে? সব কথা খোলাখুলি বলার আমি পক্ষপাতী। মুশকিল হয়েছে আমার আবার দুটি বই আর হাত নেই। আহা, এই তোমার আঠা দিয়ে সাঁটা গোঁফদাড়ি নয় যে খুলে পড়বে, রীতিমতন ইলাস্টিক রবারের স্প্রিং দিয়ে লাগানো, এমন করে আটা যে তোমার দাড়ি গোঁফের যথাস্থানে নিজেরা চেপে বসবে, ধরে টানলেও খুলে পড়বে না, বুঝেছ? কোনো দুশ্চিন্তা নেই তোমার। আঁটলাম দাড়ি গোঁফ। জিনিসটা কিরকম লাগসই হয়েছে ও টেনে দেখল, আমাকেও টেনে দেখালো, আমিও নেড়ে চেড়ে দেখলাম। ইলাহি ওই গোঁফদাড়ি তার উপরে আলখাল্লাটা চড়িয়ে এমন জবরজং হলাম দেখতে যে বলবার নয়। দাড়ির জটাজুট নিয়ে জড়ীভূত হয়ে জুটলাম গিয়ে সভায়। ঘর ভর্তি একপাল কাচ্চা বাচ্চা এমন চেঁচামেচি লাগিয়েছিল যে মনে হলো বুঝি বা বালখিল্যদের পাগলাগারদেই এসে পড়েছি। কিন্তু হলের ভিতরে ঢুকতেই আমাকে দেখেই তারা চুপ মেরে গেল, স্পিকটি নট একেবারে। তখন একটা লজেঞ্চুস মেঝে পড়লেও শোনা যায়, এমনই স্তব্ধতা বিরাজ করতে লাগলো। সেই স্তব্ধতা ভাঙলাম আমি, বক্তৃতা দিয়ে নয়, নিজের পা ভেঙে। সভামঞ্চে উঠবার সময় ঢিলে আলখাল্লায় জড়িয়ে বিরাট এক আছাড় খেলাম, আর আমার সেই আছাড়ই স্তব্ধতাটা প্রথমে মচকালো, যেমন সব জিনিসই একটু মচকায় ভাঙবার আগে, তারপর একেবারে হৈ হৈ করে ভেঙে পড়ল। আছাড় আমি এর আগে কখনো যে খাইনি তা নয়, চলতে ফিরতেই খেয়েছি পথে ঘাটেই। তখনও আমার পতন দৃশ্যে দর্শকদের খুশি হয়ে হাসতে দেখেছি, কিন্তু এখন যা দেখলাম আমার অধঃপতনে শিশুদের যে উল্লাস, যে কলরোল আর যে উৎসাহ এখানে দেখা গেল, এমন তো আর কখনো দেখিনি।
পদচ্যুত দশা থেকে আমায় টেনে তুলল অনুকূল। উঠবার সময় আমার আরেকটা পা আলখাল্লার লম্বা পকেটে সেঁধিয়ে কোথায় যে ছিল পাটা আর কি করে সেঁধুলো সেই জানে। আবার একটা আছাড়ের উপক্রম হয়েছিল। চট করে আমায় ধরে ফেলল অনুকূল। আমার দ্বিতীয় পাটা আর ভাঙল না বেকায়দায়। তারপর নিজের পকেটস্থ পাকে বার করে এনে অপর আধভাঙা পায়ের সাহায্যে ফের আমি খাড়া হলাম। আমার স্থিতি হলো কোনো গতিকে। আমি স্থির হলে পর সভার অস্থিরতা কমল ধীরে ধীরে। বছর পাঁচেকের একটি মেয়ে এগিয়ে এসে জিজ্ঞেস করল, তুমিই তো আমাদের রায় কাকু? আরেকটা ছেলে আমার চেয়ে বয়সে প্রায় হাত দেড়েক ছোট, আপত্তির সুর তুলল তার কথায়, না রে, রায় কাকু নয়, বাহাদুর দাদু আমাদের। সভায় পা দিতেই অপদস্থ হয়ে আমি যে একজন রায়বাহাদুর সে কথা ভুলেই গেছিলাম। এখন ওদের একজনকে রায় দিতে এবং আরেকজনকে তার সায় না দিতে দেখে সেই বাদ প্রতিবাদে নিজের বাহাদুরির কথা আমার মনে পড়ল। আলবাত, আমি বললাম, হ্যাঁ, আমি সেই রায় আর বাহাদুর একাধারে, আদি এবং অকৃত্রিম দুইই আমি। এখন বলো তো খোকা কুকুরা, কি চাও তোমরা, কি দেব আমি তোমাদের? চকলেট, লজেন্সুস, বিস্কুট। ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকলো চারধার থেকে। উন্মুক্ত সমস্ত মুখ থেকে উন্মুখর হয়ে উঠল একটি বাক্য, দাও দাও। এক বাক্যে এগিয়ে এলো সবাই। অনুকূলের কাছ থেকে পুরস্কারের থলেটা নিলাম, নিজের হাতে নিয়ে বললাম, নাও, এখন এক একজন করে এগিয়ে এসে আমার কাছে হাত পাতো, হাঁ করতেও পারো, যা খুশি। বলতেই তারা হাঁ হাঁ করে এলো। আমার ধারণা ছিল এতদিন ধরে রেশনের দোকানে আর সিনেমার টিকিট ঘরে লোকের সার বাঁধা দেখে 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 অবোধ শিশু হলেও এদেরও মগজে তার সারাংশ সেধিয়েছে, এরাও কিউ বেঁধে একে একে এগুবে। কিন্তু আমার আহ্বানে তা না হয়ে একসঙ্গে ঝাঁপিয়ে এলো সবাই। ঠিক রাগবি খেলার বেলায় বল নিয়ে যেমনটা দেখা যায় বিলিতি ছবিতে। একটিমাত্র চকোলেট আমি বার করেছিলাম একজনের জন্যই, কিন্তু আমার সম্মুখে 100 জোড়া হাত দেখে সমস্ত একশো হবার আগেই হাতের চকোলেটটা নিজের মুখের দিকে ছুঁড়লাম। কে জানে এত হাতাহাতির পরে একটাও আর বাকি থাকবে কিনা শেষটায়। রায়বাহাদুরের পাঠ যখন এত কষ্টে রপ্ত করতে হয়েছে, দাড়ি গোঁফ সমেত মুখস্থ করেছি, তখন এই চকলেট তো আমার সেই পাঠেরই একটা অঙ্গ, সেটাও মুখস্থ করে ফেলি এইবার।
ফেলেছিলাম ঠিকই, কিন্তু এ পাটটা আগে থেকে রপ্ত করা ছিল না। রপ্তানি করতে গিয়ে গোল বাঁধল। আলটপকা ছুঁড়লেও চকলেটটা গালেই পড়ত গিয়ে, ঢুকে যেত শটান, যদি না আমার গোঁফজোড়া দরোয়ানের মতো বাধা দিত দরজায়। মুখের সদরপথ আগলে তারা পাহারা দিচ্ছিল। চকলেটটা আটকে গিয়ে গোঁফে জড়িয়ে ঝুলতে লাগলো নাকের সামনে আমার, লটকে রইল ঘুড়ির মতোই। আমাকে বাহাদুর বলে যে ছেলেটা সম্বর্ধনা জানিয়েছিল সে ছিল কাছেই, আমার আলখাল্লার কাছাকাছি। সে হাত বাড়ালো সেই চকলেটটা বাগাতে, কিন্তু তার ছোট্ট হাত চকলেট পর্যন্ত পৌঁছলে তো। অনেক চেষ্টা করে সে আমার গোঁফের এক প্রান্তে নাগাল পেল কেবল। অগত্যা গোঁফ ধরেই টানতে লাগলো সে, আর আমার গোঁফ তার হাতে পড়ে। গোঁফটা বাঁধা ছিল রবারের বাঁধনে মাথার পেছনের সাথে। টানাটানিতে সেই গোঁফ এগুতে লাগলো, কিন্তু আমার মাথা ছাড়ল না। টানতে টানতে চলল ছেলেটা। নাছরবান্দা আর কাকে বলে। গোঁফ জোড়াকে তার মুখ্য স্থান থেকে টান মেরে বেশ কিছুটা সে নিয়ে গেল। দেখতে দেখতেই সে এক অদ্ভুত দৃশ্য। গোঁফকে এভাবে মুখ ছাড়া হতে কেউ কখনো দেখেনি, তারাও না, আমিও নয়। কিঞ্চিত 2-5 ইঞ্চি না সেই ছাড়াছাড়ি দাঁড়ালো প্রায় 2.5 হাত। গোঁফের এমন গতিবিধি স্বপ্নেও ভাবা যায় না। চকোলেটের কথা ভুলে চেঁচামেচি রেখে তারা সবাই মিলে হাঁ করে দেখতে লাগলো সেই ম্যাজিক। আমিও হাঁ করে দেখছিলাম। হাত আড়াই টেনে আর টানতে পারল না ছেলেটা। গায়ে তেমন জোর থাকলে তো। ছাড়ান দিল গোঁফ জোড়াকে আমার। সেটা তখন তীর বেগে ফিরে এসে লাগলো আমার নাকের গোড়ায়। সেইখানেই এসে জমল। গোঁফরা থাকলে যেখানে জমে সাধারণত। গোঁফের ধাক্কায় আমি চোখে অন্ধকার দেখলাম। মনে হলো যেন আমার মাথাটা দুয়াতখানা হয়ে গেল। কান দুটো ছিঁড়ে পড়ল পটাশ করে। দাঁতগুলো যেন খান খান হয়ে গেল হঠাৎ। চোখের সামনে চারধার থেকে মিশকালো মেঘ ঘনিয়ে এলো। সেই মেঘের কুয়াশা ভেদ করে অন্ধকার কাটল আস্তে আস্তে। আরও একটু ফিকে হলে অনুকূলের গলা শুনতে পেলাম, যেন কত দূর থেকে কে বলছে, টিকে আছো তো হে? টেসে যাওনি তো? জ্ঞান হয়েছে তোমার? নিজের গোঁফের আঘাতে যে আমার চৈতন্য লোপ হয়েছিল তখন আমি টের পেলাম। হ্যাঁ ভাই, জ্ঞান হয়েছে, হাড়ে হাড়ে জ্ঞান হয়েছে, চি চি করে বললাম। জ্ঞান জিনিসটা এমনি করেই হয়। আমার এই গোঁফের মতন মুখস্থ বিদ্যে নিয়ে কোথাও তা ফলাতে গেলে প্রাণান্ত হয়ে জ্ঞান আসে অবশেষে, ঠিক এমনি করেই।
আমার গোঁফ দাড়ি বেয়ে এইসব ঝরছে কি হে, মিষ্টি মিষ্টি গন্ধ? জিজ্ঞাসা করি ওকে। তরলিত জিনিসটা তার স্বাদগন্ধ নিয়ে আমার নাকে মুখে এসে ঢুকছিল। জিভ বাড়িয়ে চেটেও দেখি একটু, খেতেও তো মন্দ না। লেমনেড, ভিমটো, অরেঞ্জ স্কোয়াশ এইসব। ধারে কাছে জল তো কোথাও পেলাম না, শুধু এই সোডা লেমনেডের বোতলগুলো ছিল। তোমার চৈতন্য সম্পাদন করতে ডজন খানেক বোতল ভেঙে ঢালতে হয়েছে তোমার মাথায়। হ্যাঁ, শুনেই তো আবার আমার বেহুশ হবার জোগাড়। আহা, তা নয়, তোমার মাথায় ভাঙা হয়নি বোতল, তাহলে কি তুমি বাঁচতে? বোতল ভেঙে তার জলটা খালি ঢালা হয়েছে তোমার মাথায়, তোমাকে আবার জ্ঞানে আনার জন্যই। তাতেও যখন কুলোলো না, তখন কয়েক গেলাস ঘোলের শরবতও ঢেলেছি তোমার হুঁশ ফেরাতেই। ভাই, তুমি কিছু মনে করো না। হুঁশিয়ার অনুকূল। ঘোল তো খেয়েছিলাম আগেই, এখন ঘোলের শরবতের স্বাদটা চাখা যাক। চেখে দেখি খানিকটা, গোঁফের গায়ে জিভ লাগিয়ে। জিভ খেলাতে গিয়ে আমার টাকড়ায় কি যেন টের পাই হঠাৎ, বেশ মিঠে মিঠে কি যেন। আরে, এই যে সেই গোঁফে লাগানো চকলেটটা, কিন্তু সেটা এখানে এলো কি করে আমার মুখগহ্বরে? তখন আমার খেয়াল হয়, ছেলেটা যখন গোঁফ জোড়াকে টানান্ত করে ছাড়ান দিল, গোঁফের যাতায়াতের সেই ফাঁকে ফিরতি মুখে যখন আমি হাঁ করে এক কাণ্ড দেখছিলাম, চকলেটটা আমার উন্মুক্ত হাঁকারের মধ্যে ঢুকে পড়েছে। আমাকে উন্মুখ মনে করেই হয়তোবা আটকেছে সে আমার টাকড়ায় সেই চকলেটটাই। চকলেটটাকে ফিরে পেয়ে আনন্দ হয় আমার, এত দুঃখেও। ছেলেটার টানাটানি শেষ হলে তার চক্রান্ত ভেদ করে ফিরতি চক্করে ঘুরে এসে সে যে আবার আমার গললগ্ন হয়েছে, এটা তার নিতান্ত ভালোবাসার পরিচয়। চকলেটের ভেতরেও চক্রবর্তী আছে দেখে আমার আনন্দ হয়, চেখে আরো আনন্দ পাই। চক্রবর্তীকে চক্রবর্তী না চাখিলে কে চাখিবে? এত লাঞ্ছনার পর এই যা একটু সান্ত্বনা, এইটুকুই আমার পুরস্কার। শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা একটি গল্প, পুরস্কার লাভ। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।